ওইটা একটু সফট বেশি, এটা একটু সফট কম।
সফট কম। আচ্ছা, এটা একটু সফট কম।
বহুত কোয়ালিটির আছে।
আচ্ছা, বহুত কালার এটা আছে, এটাও কালারটা সুন্দর। এগুলো প্রাইস কত করে ভাই? খুবই চমৎকার কিন্তু এই জায়নামাজটা, প্রত্যেকটা কালার কিন্তু খুব চমৎকার চমৎকার কালার আছে।
জি তুর্কি।
আচ্ছা, তুর্কি মানুষ বুঝবে কিভাবে এটা যে তুর্কির
এটার সিল আছে
সিলা? এই কালারটাও কিন্তু খুব সুন্দর লাগছে। এগুলো সব তিনশো বিশ টাকা। এটা কি কালার ভাই? ডিপ ব্লু আর কি, বাচ্চাদের জন্য দুইশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা।
এখানে
আশি টাকা ডর্জন আছে, একশো টাকা ডর্জন আছে,
আশি টাকা ডজন, একশো টাকা ডজন আছে,
পঁচিশ ছাব্বিশ টাকা এরকম।
পঁচিশ ছাব্বিশ টাকার করে মতো। আপনাদের জন্য আরেকটি হোলসেল ভিডিও নিয়ে চলে আসছি। তো আজকে কিছু জায়নামাজের কালেকশন দেখাবো, কিছু ভালো কোয়ালিটির রিজনেবল প্রাইসের মধ্যে। এছাড়া ইসলামিক সকল পণ্য কিন্তু হোলসেল রেটে নিয়ে পাবেন কিন্তু আপনার ওহিদ ট্রেডার্সে। তো আজকে আমরা কথা বলবো, ভাই আপনার নামটা দিয়ে শুরু করুন।
মোহাম্মদ দিদার মিয়া।
তো ভাই কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
তো ভাই মাশাআল্লাহ কিন্তু অনেক আইটেম রয়েছে, ঈদের পরে চলে আসছি, স্টক কিন্তু নতুন আসতে শুরু করছে, নতুন নতুন কালেকশন। তো যেহেতু আসলে নতুন কিছু কালেকশন আছে আপনাদের দেখানোর চেষ্টা করবো। ভাই প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন দর্শকদের জন্য?
এটা হচ্ছে সেলাই জায়নামাজ।
সেলাই জায়নামাজ,
জি, এটার মধ্যে কালার আছে অনেকগুলো, অনেক কালার।
অনেকগুলো কালার হবে এটার মধ্যে। ওয়াও, খুবই চমৎকার কিন্তু এই জায়নামাজটা। এটা কি খুব নরম হবে তো নাকি ভাই?
হ্যাঁ, একবার সব
আচ্ছা, এগুলো কি কম্বল জায়নামাজও বলে তোমার?
কম্বল সেলাই,
কম্বল সেলাইয়ের মধ্যে আছে। এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর চমৎকার আর কি।
বহুত কোয়ালিটির আছে।
আচ্ছা, বহুত কালার এটা আছে, এটাও কালারটা সুন্দর। এগুলো প্রাইস কত করে ভাই?
এগুলো আপনার হোলসেল চারশো ষাট টাকা।
হোলসেল চারশো ষাট টাকা করে নিতে পারবেন।
জি,
আচ্ছা, আপনার অনলি চারশো ষাট টাকায় কিন্তু জায়নামাজ দিতে পারবেন।
আবার এটার মধ্যে কোয়ালিটি আছে দুইটা।
দুইটা কোয়ালিটি হবে এটার মধ্যে।
এটা হচ্ছে এমবোস,
এমবোস সিস্টেম, এমবোস আর ওটার মধ্যে পার্থক্য কি ভাই? এটা হাতে ধরলে ফিল করতে পারবে নাকি এমবোসটা?
ওইটা একটু সফট বেশি, এটা একটু সফট কম।
সফট কম। আচ্ছা, এটা একটু সফট কম। আর এটার প্রাইস কত ভাই?
ওইটা আপনার চারশো বিশ টাকা।
অনলি চারশো বিশ টাকা।
জি, চারশো বিশ টাকা।
আচ্ছা, আপনার এই জায়নামাজটা নিতে পারবেন অনলি চারশো বিশ টাকার মধ্যে। খুবই সুন্দর,
আর ওটার মধ্যে কালার আছে, বহুত কালার আছে।
অনেক কালার আছে। আচ্ছা একটু দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু খুব চমৎকার চমৎকার কালার আছে ভাইয়ের এখানে। এটা এটা কি সেম প্রাইস?
জি সেম।
আচ্ছা, সেম প্রাইসের মধ্যে এগুলো নিতে পারবেন।
বাচ্চা জায়নামাজ আছে, আবার নর্মাল আছে।
বাচ্চা জায়নামাজ।
দিকে
এটা কি ভাই নর্মালের মধ্যে একটু কম প্রাইসের মধ্যে?
এটা তুর্কি।
তুর্কির।
জি তুর্কি।
আচ্ছা, তুর্কি মানুষ বুঝবে কিভাবে এটা যে তুর্কির
এটার সিল আছে।
সিল আছে আর কি, তুর্কি সিল আছে না?
জি সিল আছে, সবকিছু আছে।
আচ্ছা, আপনার কিন্তু এগুলো প্রত্যেকটা কিন্তু লেবেলিং থাকবে যেটা কোন দেশের আর কি।
জি জি জি, সবকিছু আছে।
এটা কি তুর্কি থেকে সরাসরি ইম্পোর্ট করেন আপনারা নাকি?
জি জি তুর্কি।
আচ্ছা, এগুলোর প্রাইস কত করে নিচ্ছেন ভাই তুর্কিগুলো?
এগুলো আপনার তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা করে তুর্কিগুলো পাবেন অনলি তিনশো বিশ টাকার মধ্যে।
জি,
এগুলো কি কি কালার আছে ভাই আপনার কাছে?
এগুলোর মধ্যে কালার আছে, বহুত আইটেমের কালার আছে,
আমরা এটা একটা করে একটা করে একটু কালার দেখান যদি, কি কি কালারটা।
বহুত কালার আছে।
ওয়াও ওয়াও, দেখেন এটা কিন্তু খুব চমৎকার আর কি কালারটা।
ওয়াও ওয়াও, এই কালারটাও কিন্তু খুব সুন্দর লাগতেছে ভাই।
কালার আরো বহুত কালার।
এটা কি সেম প্রাইস তিনশো বিশ টাকা?
জি জি, সেম প্রাইস.
আমরা আরো কিছু কালেকশন দেখি একটু কম প্রাইসের মধ্যে, তিনশো বিশ টাকার মধ্যে। এগুলো সব তিনশো বিশ টাকা। এটা কি কালার ভাই? ডিপ ব্লু আর কি, না black colour?
Navy blue, navy জি।
Navy blue আর কি। আচ্ছা, এটা নেভি ব্লুর মধ্যে একটু কালো লাগতেছে, বাট এটা নেভি ব্লু। সরাসরি আসলে কিন্তু ভালো বুঝতে পারবেন। তো ভিডিওতে আসলে একটু লাইট কম বেশি মনে হয়। এটাও তিনশো বিশ টাকা।
জি জি, তিনশো বিশ টাকা সব।
এটাও আপনার হোলসেল রেট মাত্র তিনশো বিশ টাকা। যারা হোলসেল রেটে নিতে চান আপনারা কিন্তু এগুলো নিতে পারবেন অনলি তিনশো বিশ টাকার মধ্যে।
আবার বাচ্চা জায়নামাজ আছে
বাচ্চা জায়নামাজ আছে না, সিঙ্গেল জায়নামাজ আসলে বাচ্চাদের জন্য দুশো ষাট টাকা অনলি।
দুইশো ষাট টাকা, দুইশো ষাট।
এগুলো কি কি কালার আছে আপনার কাছে?
কালার আছে, অনেকগুলো কালার আছে।
অনেকে একটু কয়েকটা কালার যদি দেখেন আমাদের। দেখেন এই কালারটা খুব চমৎকার, এটাও দুইশো ষাট টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু হিউজ কোয়ান্টিটি রয়েছে, আপনারা কিন্তু জায়নামাজের জায়নামাজের হিউজ স্টক পাবেন বাইরে এখানে। এটাও সেম দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকার মধ্যে জায়না।
জি সেম দুইশো ষাট।
এটা কোন দেশি ভাই জায়নামাজগুলা?
এটি সব বাহিরের।
সব বাইরের, বাংলাদেশের বাইরে।
জি জি।
বাংলাদেশে তো আর জায়নামাজ তৈরি হয় না।
না,
আচ্ছা, আপনি এগুলো কিন্তু বাইরে জায়নামাজগুলো পেয়ে যাবেন একদম হোলসেল রেটে। এছাড়া তো ভাই আতরের কালেকশন তো রয়েছে অনেক,
আতরের কালেকশন, তসবি, জায়না, সবকিছুর কালেকশন সবই আছে।
সবই আছে। আমি একটু তসবি দেখাই। আর তসবি ভাই শুরু কত থেকে আপনার এখানে প্রাইস?
চারশো পঞ্চাশ, পাঁচশো
চারশো পঞ্চাশ, পাঁচশো। এটা মানে ডজনের প্রাইস বলতেছেন।
ডর্জন।
ডজন তাহলে এক পিসের দাম আছে চল্লিশ পঞ্চাশ টাকা প্রাইজেরও আপনার তসবি রয়েছে আপনার এখানে।
হ্যাঁ জি জি, আশি টাকা ডর্জনও আছে, একশো টাকা ডর্জনও আছে।
আশি টাকা ডজন, একশো টাকা ডজন আছে। তাহলে কি আপনার মনে হয় আট দশ টাকা পিস এরকম তসবিও আছে আপনার কাছে?
জি আছে।
আচ্ছা, কোনগুলা ভাই এত কম দামি, সর্বনিম্ন কোনগুলা এদিকে কি আছে?
ওই কার্ডের জি, এগুলো আপনার দশ টাকা পিস।
ওই কাঠের গুলো, এগুলো কত করে পিস পড়তেছে তাইলে? কাঠের তসবি মাত্র দশ টাকা পিস। চিন্তা করে দশ টাকায় তসবি, আর দুইশো ষাট টাকা হলো সর্বনিম্ন আপনি এখানে জায়নামাজ।
জি,
আর আতরের সর্বনিম্ন প্রাইস কত আপনার এখানে?
একশো আশি টাকা ডর্জন।
এই যে এটা মুক্তার মতো দেখতে, একশো আশি টাকা ডজন।
জি,
আচ্ছা, এখানে কিন্তু জায়নামাজ ইসের বিষয় আছে ভাই। আতর সর্বনিম্ন প্রাইস কত আপনার এখানে?
সর্বনিম্ন প্রাইস আপনার তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
জি,
তিনশো পঞ্চাশ টাকা সর্বনিম্ন এটাই আর কি।
সালমা জি কম ডর্জন।
এটা তিনশো পঞ্চাশ টাকা ডজন। পার পার পিস কত করে পড়তেছে তাহলে ভাই?
পার পিস আপনার পঁচিশ ছাব্বিশ টাকা এরকম।
পঁচিশ ছাব্বিশ টাকার করে মতো পড়তেছে। তো পঁচিশ টাকায় কিন্তু আতর পেয়ে যাচ্ছেন, তাও কিন্তু আপনার ইন্ডিয়ান আতর নাকি ভাই?
পঁচিশ। ইন্ডিয়ান, ইন্ডিয়ান,
পঁচিশ টাকায় ইন্ডিয়ান আতর পেয়ে যাচ্ছেন। তা বাংলাদেশি আইটেম ভাইয়ের এখানে নাই, আপনার জাস্ট ইন্ডিয়ান আতরগুলো এখানে আতরের হিউজ কালেকশন রয়েছে।
বাংলাদেশি কোনো আইটেম নাই।
কোনোটার আসলে সবগুলোর প্রাইস তো আসলে দেখানো সম্ভব না, যারা আসলে সরাসরি আসবেন আপনারা কিন্তু ভাইয়ের থেকে দেখে নিতে পারবেন। খুব চমৎকার চমৎকার কালেকশন রয়েছে আপনারা এখানে, সবগুলো বেশিরভাগ ইন্ডিয়ান আতরের কালেকশন। ভাই একটু লোকেশনটা বলবেন যারা সরাসরি আসতে চায় আপনার শোরুমে।
Gulistan zero point Khoddar market, তিনতলায়, ওয়াহিদ ট্রেডার্স।
হুম হুম তিনতলা ওইটাই, আর কেউ না চিনলে তো ভাই ফোন করলে হবে।
ফোন করলেই পাওয়া যাবে।
আচ্ছা ধন্যবাদ ভাই আপনার এতক্ষণ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আমাদের।